আসসালামু আলাইকুম। আজ করে দেখাচ্ছি ময়েস্ট চকলেট কেক। এটা খুবই মজা খেতে, এর ভেতরে কোনো ক্রিম নাই এবং এটা একটা যেহেতু স্টিম কেক তাই ওভেন ছাড়া খুব সহজে বাসায় সবাই বানিয়ে নিতে পারবেন। ছোটোখাটো পার্টিতে আপনি ঝটপট এটা বানিয়ে প্রিয়জনকে উপহার দিতে পারেন। উপকরণের পরিমাপগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই এদিকটাই বিশেষ খেয়াল রাখতে হবে। ময়দা দিয়ে দিচ্ছি আমি দেড় কাপ পরিমাণ, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কোকো পাউডার। উপকরণগুলো কিন্তু উপরে লেখা থাকছে। বেকিং পাউডার দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, বেকিং সোডা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। বেকিং সোডাটা অবশ্যই কোনো ব্র্যান্ডের সোডা ইউজ করার চেষ্টা করবেন। লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। শুকনো উপকরণগুলো একসাথে মিশিয়ে চেলে নিচ্ছি। চিনি দিচ্ছি এক কাপ পরিমাণ, ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি এক কাপের তিন ভাগের এক ভাগ। ডিম দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা। ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। ফস্টার ক্লার্কের ভ্যানিলা এসেন্সটা এখানে ব্যবহার করছি। ঘন লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ পরিমাণ, অর্থাৎ এক কাপের চার ভাগের তিন ভাগ। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর ভেতরে দিয়ে দিচ্ছি হাফ কাপ গরম পানির ভিতরে এক টেবিল চামচ পরিমাণ কফি গুলিয়ে সেই গরম কফিটাই এখানে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু র কফি। খুব ভালো করে মিশিয়ে নিলেই ব্যাটারটা তৈরি হয়ে যাবে। সব কিছুকে স্মুথলি গুলিয়ে নেওয়ার পর নয় ইঞ্চি মোল্ডে আমি ঢেলে নিচ্ছি আর নিচে একটা বেকিং পেপার বিছিয়ে নিয়েছি। মোল্ডটাকে একটু ট্যাপ করে নিচ্ছি যেন বাবলসগুলো না থাকে। এরপর একটা পাত্রে আমি পানি নিয়ে নিয়েছি আর তার ভেতরে একটা উঁচু স্ট্রেইনার দিয়ে মোল্ডটাকে বসিয়ে দিয়েছি। উপরে ফয়েল পেপার দিয়ে ঢেকে দিচ্ছি যাতে করে স্টিম করার সময় বাষ্প হয়ে পানিটা কেকের ভেতরে না পড়ে। আর এখানে ফয়েল পেপারের পরিবর্তে যে কোনো একটা ঢাকনা দিয়ে নিতে পারেন। আমার মোলটা উঁচু হওয়ার কারণে হাঁড়িতে ঢাকনা দেওয়ার পরে ফাঁকা হয়েছিল, তাই বড় একটা গামলা দিয়ে এটাকে ভালো করে ঢেকে দিয়েছি যেন স্টিমটা করার সময় বাষ্পটা বাইরের দিকে না আসে। চুলার মিডিয়াম টু লো হিটে রেখে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এটাকে স্টিম করে নিচ্ছি। অন্যদিকে কোটিংয়ের জন্য চকলেটটা তৈরি করে নিচ্ছি। কোকো পাউডার নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ, তিন টেবিল চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি ময়দা, হাফ কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি চিনি, এক কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি ঘন liquid milk, one third cup পরিমাণ নিয়ে নিচ্ছি পানি। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি ডার্ক চকলেট দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। ডার্ক চকলেটের পরিবর্তে যে কোনো চকলেটই আপনি ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি আমি চকলেট চিপস। চকলেটের অপশনটা আপনাদের কাছে, আপনাদের আশেপাশে যেটা পাওয়া যায় সেটাও এখানে ব্যবহার করতে পারবেন। বাটার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে চুলায় পাঁচ থেকে ছয় মিনিট জাল করে নেওয়ার পরেই দেখবেন এরকম ঘন থকথকা হয়ে গেছে। এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে স্মুথ করে নিতে হবে। খুব ভালো করে ঠান্ডা করার জন্য এক সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে কেকটাও রেডি হয়ে গেছে। কিছু সময় ঠান্ডা করার পর এটাকে আমি আনমোল্ড করে নিচ্ছি।
আর এটা আমি কিন্তু মোলটাকে পাশ থেকে খুলে নিতে পারতাম, কিন্তু উল্টিয়ে এটাকে আমি আলমোল্ড করে নিচ্ছি। আর একটু দেখিয়ে দিচ্ছি, একটা স্টিক ভিতরে দেওয়ার পরে যদি ক্লিন হয়ে আসে তাহলে বুঝতে হবে কেকটা সম্পূর্ণ রেডি। কেক উল্টিয়ে যদি আনমোল্ড করা হয় তাহলে উপরের সারফেসটা সমান আসবে, তখন আপনি চকলেটটাকে স্মুথলি স্প্রেড করতে পারবেন। আর যদি আপার সাইডটাই উপরে রাখেন তাহলে কিন্তু একটু উঁচু নিচু থাকতে পারে, সেক্ষেত্রে আপনাকে সুন্দর করে এটাকে কেটে প্লেন করে নিতে হবে। মাঝখান থেকে পাতলা একটা স্লাইস করে মাঝখানে চকলেট সিরাপটা আমি সুন্দর করে স্প্রেড করে দিচ্ছি, আর এর ভিতরে কিছু চকো চিপসও ছিটিয়ে দিচ্ছি। পছন্দ মতো আপনারা এখানে চকলেট ব্যবহার করতে পারবেন। হাফ কেকটা যেটা ছিল ওটা উপরে বসিয়ে দিচ্ছি, আর উপরে এবার চকলেট দিয়ে দিচ্ছি। একটা জিনিস খেয়াল রাখতে হবে, কেক এবং চকলেট সিরাপ দুটোই যেন ঠান্ডা থাকে। গরম অবস্থায় দিলে কিন্তু একদম কেকটা নরম হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। কেকের চারপাশে আমি চকলেটটা দিয়ে নিচ্ছি, আর উপরে চকলেট চিপস দিয়ে মন মতো সাজিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো চিপস দিয়ে বা অন্য কোনো চকলেট বার দিয়ে এটাকে সাজিয়ে নিতে পারেন। এবার উপরে আমি কিছু স্প্রিঙ্কলস দিয়ে দিচ্ছি, এটা অপশনাল। আপনি আপনার পছন্দ মতো সাজিয়ে প্রিয়জনকে কেকটা উপহার দিতে পারেন। আজকের কেকটা আমি আমার মেয়ের জন্মদিনের জন্য বানিয়েছি। তার চকলেট কেক খুবই প্রিয়। বাইরে থেকে কেনা কেকে একটু হলেও ক্রিম থাকে, সে ক্রিম একদমই পছন্দ করে না। আর শুধুমাত্র চকলেট হলে অর্ডার দিয়ে বানাতে হয়। তো সিম্পলভাবে বাসায় বানিয়ে দিলাম, খেতে অসম্ভব মজা। কেকটা দেখতে এবং খেতে কেউ বলবে না যে এটা বাসায় বানিয়েছেন, একদম প্রফেশনাল টেস্ট এই কেকের মধ্যে আপনি পাবেন। একবার বাসায় কিন্তু অবশ্যই বানিয়ে দেখতে পারেন। তো আজকে এই পর্যন্ত বন্ধুরা, ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।